প্রিয় ছাত্রছাত্রীরা, যারা যারা কমার্স নিয়ে পড়েছো, বিজনেস স্টাডিজ সাবজেক্টের 2025-এ এইমাত্র পরীক্ষা শেষ হয়েছে। আশা করবো তোমাদের সবারই পরীক্ষা ভালো হয়েছে। সেই প্রশ্নের আমি কিছু এমসিকিউ এর নির্ভুল সমাধান নিয়ে এসেছি। ভিডিওটি লাস্ট অবধি দেখবে, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এইরকম সাজেস্টিভ ভিডিও বা নিত্য নতুন ভিডিওগুলো তোমার কাছে আগে নোটিফিকেশানটা যায়। প্রথম প্রশ্ন আছে, আধুনিক ব্যবস্থাপনার জনককে? হবে option D Henri Fayol. Option D Henri Fayol হবে, অপশান বি হবে না। তারপর নিম্নলিখিত কোনটি ব্যবসায়ের সামাজিক উৎস? এটা হবে কর্মসংস্থান সৃষ্টি, অপশান ডি কর্মসংস্থান সৃষ্টি। এরপর প্রশ্ন আছে, নিচের কোনটি সমন্বয় সাধনের বৈশিষ্ট্য নয়? এটা উত্তর হবে অপশান ডি একক প্রচেষ্টা, একক প্রচেষ্টা। তারপর আছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনককে? বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনককে? এটা হবে F W Taylor, F W Taylor. একদম প্রথম একের দাগে যে প্রশ্নটা আমি বলেছিলাম এটা ভুল হয়েছিল তখন। একের দাগে আধুনিক ব্যবস্থাপনার জনক, এটা হবে বি হবে না, এটা হবে না, এটা হবে Henri Fayol, option D Henri Fayol. এরপর আমরা যেখানে ছিলাম পাঁচের দাগে পুনর্বার ব্যবহার্য পরিকল্পনার অন্তর্ভুক্ত হলো কর্মনীতি, কর্মপ্রণালী, নিয়ম, এগুলো সবগুলোই, অপশান ডি। কার্যকালের ভিত্তিতে পরিকল্পনাকে কয়টি ভাগে ভাগ করা হয়ে যায়? এটি হবে তিনটি ভাগে, অপশান বি তিনটি ভাগে। তারপর নিচে কোনটি ভার অর্পণের একটি উপাদান নয়? এটা হবে উন্নয়ন, অপশান ডি উন্নয়ন। তারপরে আছে ব্যবস্থাপনাকে বিবেচনা করা হয় কলা ও বিজ্ঞান উভয় হিসেবে, কলা ও বিজ্ঞান মানে অপশান এ ও বি, কলা ও বিজ্ঞান উভয় হিসেবে, অপশান সি। তারপরে নিচের কোনটি কর্মীপদ পূরণের অংশ নয়? এটা হবে প্রশিক্ষণ, অপশান ডি প্রশিক্ষণ। তারপরে আছে দ্রাক্ষালতা জ্ঞাতকরণ বলা হয় কাকে? এটা হবে অনিয়মাফিক জ্ঞাতকরণকে বলা হয় দ্রাক্ষালতা জ্ঞাতকরণ, অনিয়মাফিক জ্ঞাতকরণকে। তারপরে আছে নিয়োগের বাহ্যিক উৎসগুলির মধ্যে কোনটা অন্তর্ভুক্ত নয়? এটা হবে বি, অপশান বি পদোন্নতি, অপশান বি পদোন্নতি। তারপর নিচের কোনটি নিয়ন্ত্রণের কাজ নয়? এটা হবে অপশান সি উৎপাদন ক্ষমতা হ্রাস। তারপরে আছে কোনো প্রতিষ্ঠানের পুঁজি সংগ্রহের উৎস স্থির করার সিদ্ধান্তটি হলো, এটা হবে অপশান সি আর্থিক সিদ্ধান্ত। তারপরে লভ্যাংশ বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত নির্ভর করে কার উপর? এটা হবে কি অপশান ডি, এগুলো সবগুলো শেয়ার বাজার, মুনাফার পরিমাণ, সরকারের নীতি, শেয়ার বাজার, মুনাফা, সরকারের নীতি, এসবগুলির উপর নির্ভর করবে, অপশান ডি। এরপরে নিচের কোনটি কার্যকরী মূলধনের উৎস নয়? এটা হবে অপশান সি ব্যবসায়িক ঋণ, অপশান সি। তারপরে ট্রেজারি বিল ব্যবহার করা হয়, এটা হবে অপশান এ, স্বল্প মেয়াদে ঋণ নেওয়ার জন্য। তারপরে আছে ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হওয়ার জন্য কোনো কোম্পানির ন্যূনতম মূলধন হওয়া প্রয়োজন 4 কোটি, অপশান ডি। তারপরে আছে ভারতে বর্তমানে মোট স্টক এক্সচেঞ্জের সংখ্যা কত হলো? এই প্রশ্নের উত্তরটা অ্যাকচুয়ালি আমার জানা নেই, তোমাদের কারো জানা থাকলে কমেন্ট করে জানাবে অবশ্যই। তারপরে সহজলভ্য পণ্যগুলি হলো শিল্পজাত পণ্য, শিল্পজাত পণ্যকে সহজলভ্য পণ্য বলা হয়। তারপর উৎকৃষ্ট গুণমানের উৎপাদনের মাধ্যমে ক্রেতা সৃষ্টি সম্ভব, এটি কিসের উদাহরণ? এটি হবে এটা অপশান সি, উৎপাদনমুখী ধারণা, অপশান সি। তারপরে নিচের কোনটি বিক্রয় সম্প্রসারণের অন্তর্ভুক্ত নয়? এটা হবে ডিলারদের কাছে পণ্য প্রদর্শন, ডিলারদের কাছে পণ্য প্রদর্শন। তারপরে জাতীয় কমিশনের রায়ের বিরুদ্ধে কতদিনের মধ্যে ভারতের মাননীয় সুপ্রিম কোর্টে আপিল করা যেতে পারে? অপশান বি, 30 দিন। তারপরে রাজ্য ক্রেতা কমিশনের সভাপতি কে নিয়োগ করেন? এটা হচ্ছে কেন্দ্র সরকার, অপশান বি। তারপরে জেলা ক্রেতা আদালতের সদস্য সংখ্যা কত? অপশান বি, 3 জন। এই ছিল আজকে বিজনেস স্টাডিজের কিছু এমসিকিউ কোশ্চেনের নির্ভুল সমাধান এবং উত্তরগুলো দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।